আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এতদিন পর্যন্ত শুকনা ছিল এই জায়গাগুলা এবং কি রোদও ছিল, কিন্তু খামার বাড়ির কাজটা ধরতে পারি নাই। আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু খামার বাড়ির কাজ সকালবেলায় ধরিয়া লাইছি। এই যে দেখতেছেন ওনারা কাজ করতে আছে, খামার বাড়ির কাজ অলরেডি শুরু করছি। কিন্তু কিছুক্ষণ পরে এই যে দেখতেছেন না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসছে। অর্থাৎ এতদিন পর্যন্ত শুকনা ছিল, মানে রোদ ছিল, এত বৃষ্টি ছিল না। আজকে কাজ ধরছি, আলহামদুলিল্লাহ, আজকে আল্লাহ তাআলা বৃষ্টি দিছে। এই যে দেখতেছেন লোকগুলা খাড়া রয়েছে, মানে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, আমরাও খাড়া রয়েছি, কিছু করার নাই। অর্থাৎ এই বাড়িটা আমি যেহেতু খামার বাড়ি করার জন্য কিনছিলাম, কিন্তু ওনারা মানে যাদের কাছ থেকে কিনছিলাম ওনাদের হয়তো যেসব জিনিসপত্র ছিল এগুলোর কারণে আমরা এতদিন পর্যন্ত কাজ টাজ ধরতে পারি নাই। তো এখন যেহেতু মোটামুটি ওনারা জিনিসগুলো নিয়ে গেছে, এখন কাজ ধরছি, তারপরে ওনাদের এখনো অনেক কিছু রয়ে গেছে। আর ওই যে দেখতেছেন কাঠগুলা ওই বাড়িতে রাখছি, ওই বাড়ি থেকে আনি আনি কাটতে হইতেছে। অর্থাৎ আমার এই যে খামার বাড়িটা আমি এখানে করতেছি, এখানে কিন্তু যাতায়াত ব্যবস্থা ভালো না, অর্থাৎ ও রাস্তা আছে অনেক দূরে। তো আসলে যাতায়াত ব্যবস্থা ভালো না থাকলে ওইখানে খামার বাড়ি করলে একটু ঝামেলার ভিতরে পড়তে হবে, মানে অলরেডি আমি ঝামেলাতে পড়ছি। তো আলহামদুলিল্লাহ এটা নিয়ে এত টেনশন করি না, কারণ যাতায়াতের পথ আল্লাহ তাআলা একদিক না একদিক দিয়ে ব্যবস্থা করে দিব, হয়তো আগে হয় না, হয়তো পরে হবে, এই পর্যন্ত কথা। কিন্তু কথা হলো একটা খামার বাড়ি তো করতাম পারি, এটা হচ্ছে মনের সবচাইতে শান্তি। কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা খামার বাড়ি করবো। যাই হোক, আর এখন যে ঘরটা মূলত দিতেছি, এটা হচ্ছে আমার খামার বাড়িতে একটা লোক রাখমু, অর্থাৎ যে লোকটা আমার এই খামার বাড়িটা দেখাশোনা করবো ওনার জন্য এই ঘরটা দিতেছি। অর্থাৎ এক পাশে খাদ্য রাখমু আর এক পাশে ওনার জন্য একটা রুম থাকবে। তো এই জন্য মূলত আগে দিয়ে ওই ঘরটা দিতেছি, কারণ হচ্ছে এখানে যেহেতু আমি এই গরু ছাগলের জন্য যে ঘরগুলা দিমু, ওই ঘরগুলা মনে করেন হাফ ওয়াল করি, তারপরে যে ওইগুলা করমু, ফ্লোর টোলর করি। আপাতত মানে একটা লোক যদি আসে এখানে খামার বাড়িতে থাকার জন্য, তো ওনার জন্য আপাতত এই ঘরটা দিতেছি। এই ঘরটার ফ্লোরটা ফাঁকা করে দিমু, এরপরে এখানে খাদ্য বা যেই একটা লোক থাকবো ওনার জন্য মূলত ঘরটা এখন আপাতত দিতেছি আর কি। আর দেখছেন ইটগুলো ওই বাড়িতে রাখছি, এই যে পানি দিয়ে দিয়ে নিতে আসি। আহারে কষ্ট রে, মানে আসলে আমার মতন কারো যদি শখ খাই উঠে যে একটা খামার বাড়ি করবেন, একটু রাস্তার পাশে দিকে নিয়ে, নাহলে দেখছেন কি সিদ্ধান্ত করিয়ে এখন, মানে রাস্তার পাশে দিলে যাতায়াত ব্যবস্থা খুব ভালো থাকবো। আর এখানে আমি মানে একবার হাতরের মাঝখানে লওয়ার মূল কারণ হলো তো হাতরের মাঝখানে হইলে মনে করেন যে যাতায়াত ব্যবস্থা নাই, তারপর মনে করেন এখানে গরু ছাগল লালন পালন করলে দেখা যায় সাইডে সাইডে ঘাসের কোনো অভাব নাই, মানে অনেকটা খরচ কমে যাবে, যেটা দানাদার খরচ আর কি। তো এগুলো কমানোর জন্য মূলত আমি এই খামারটা এখানে দিতেছি। আর দেখছেন কত বড় একখান টিভি, আহারে সেই যুগের টিভি। আর বাইরে এখানে অনেকগুলো সামান এখনো রয়ে গেছে, এখানে আমরা আসলে ঘরগুলো এদিকে তুলতে পারতেছি না, আপাতত একটা ঘর এদিক দিয়ে দিতেছি আর কি। মানে ওনার যে সময় সবগুলা সামান উনি নিয়ে যাবে, তখন আমরা ঘরের কাজগুলো ধরবো। আল্লাহ জানে তখন সুবিধা থাকে কিনা, তখনও বৃষ্টি থাকে, বৃষ্টি থাকলে তো আর হবে না, আর বৃষ্টি যদি না থাকে ইনশাল্লাহ মানে খামারের কাজ পুরোপুরি ধরিয়ে এলাম। তো আপাতত ইনশাল্লাহ শুরু করছি, এবার দেখা যাক আল্লাহ তাআলা শেষ পর্যন্ত কোথায় নিয়ে আমাদেরকে দাঁড় করায়। তবে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা খামার বাড়ি করবো, ইনশাল্লাহ কাজও দিচ্ছি, বাকিটা আল্লাহর হাতে, আল্লাহ তাআলা কি করে সেটাই দেখার এখন বিষয়। আর এখানে দেখছেন এই গাছগুলো মানে চিকন চিকন কিছু গাছ কাটিয়ে লাইতেছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।